আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। অ্যাকচুয়ালি আমরা আমাদের যে মানে ইউটিউবের টিম মেম্বার গুলো আছে, প্রতিদিনই আমরা এই জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আর কি ইফতার করাই, আর সবাই ইফতার করি। ভাই মানে নিজের হাতে সবকিছু বানায়। তারপর আমরা প্রতিদিনই আজকে মানে একজন তো কাকা, একজন কানন ভাই, একজন জাহাঙ্গীর ভাই, মানে একদিন একদিন করে সবাই আমরা মানে ইফতার গুলা করে থাকি। সময়ের কারণে আমরা এতদিন ব্লগ দিতে পারি নাই। আমরা কিন্তু রোজার প্রথম থেকে আমরা প্রতিদিন মানে ইফতার করে আসতেছি। এই যে ভিতরে আমাদের কাকা আর সাগর ভাই দুজনে বানাইতেছে অলরেডি। আর আজকে প্রতিদিন সময়ের অভাবে দেখানো হয় না, তো আজকে ভাবলাম যে ছোট একটা ব্লগ বানাই হয়। তো এই যে এই জিলাপিটা বাদে এই ভাই সবকিছুই আর কি নিজের হাতে বানাই। যে এখানে আলুর চপ আছে,
আমার দেওয়া আমাকে লিখবে বেড়া।
বুট আছে, তারপরে আমাদের বেগুনি, ওইদিকে পেঁয়াজু আর মিহিদানা, দুরিন্দা, খেজুর এগুলা কিনাই আছে। আর 10 টাকা 20 টাকা সিঙ্গেল। আর নিমকি গুলো এগুলো মানে জাহাঙ্গীর ভাই নিজের হাতে বানাই। আর এখানে এটা 20 টাকা প্যাকেট, আর ওই 50, 10, 20।
কিনবেন কারণে বানাইছে, কারণে।
আমাদের কাউসার আছে সাথে।
হ্যাঁ, আমাদের আপনি চিনতে হবে না, আমার বিরিয়ানি পাগলা।
আর ওই যে ওই মানে বিরিয়ানি পাগলা, বিরিয়ানি পাগলা।
ভাইরা সাবস্ক্রাইব লাইক সবাই করো ভাই।
নতুন ইউটিউব চ্যানেল।
মানে আমি বলি আমাদের ওই সবার আগে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সবার আগে তাকে পাওয়া যাবে।
মানে বিরিয়ানি এতটা মানে আমি
বিরিয়ানি পাকড়া হলে চলে, বিরিয়ানি পাকড়া হলে চলে। হ্যাঁ,
বিরিয়ানি বিরিয়ানি পাগল, মানে বউ বাচ্চা সবকিছু বইলা ঠিক আছে, বিরিয়ানি।
মানে বহু দরকার নাই বিরিয়ানি, মানে বহু দরকার নাই, বিরিয়ানি হলে চলে।
তো প্রায় ইফতারের সময় হয়ে গেছে, আমরা এত কথা বলতে পারবো না। আর একটু ভিতর থেকে আসি। আর এদিকে কাকা আমাদের সবকিছু রেডি করতেছে, মানে সমস্যা নাই। মানে প্রতিদিন ইফতার হয় ঠিক আছে, বাট মানে সময়ের কারণে ভিডিও করা হয় না। আর ইফতার নিয়ে আমরা চাই না ভিডিও করতে। তো আজ মানে ভাবলাম যে রোজা যেহেতু শেষ হয়ে মানে শেষ পর্যায়ে, তো আমরা আজকে একটা ছোট্ট ব্লগ দিতেছি। আর মানে এখনো আমাদের টিম মেম্বার আইসা মানে এখনো আসতে পারে নাই, একজন দুইজন তিনজন আছে। আর যে সবাই তো কাজে ব্যস্ত, আমরা আর কি এরকমই না, কাজ ছাড়া আমাদের পেটে ভাত নাই। তো সবাই সাথে থাকেন। তো আজকে আমাদের যে খাওয়াইতেছে আমাদের শাকিল ভাই, বিডি শাকিল পুষ্পা বাউ, তো আজকে ওই খাওয়াইতেছে। আর ওইদিকে ভাই বেগুনি করতেছে। আর এই যে এখানে খুব জাতীয় উপায়ে আমাদের বেগুন গুলো হয়ে থাকে। তো বেগুনি প্রায় শেষ পর্যায়ে, মাল মশলা শেষ প্রায়।
আর প্রতিদিনই প্রতিদিন এটা বিক্রি হয়ে যায় একদম সর্বনিম্ন দামে। এই যে এই পেঁয়াজগুলো পার পিস 5 টাকা পিস। আর এই বেগুনি গুলো এই দেখেন কতটা ফুলে, মানে এখানে কোনো ডিম মিম কোনো কিছু ইউজ করা হয় নাই, তাও মানে ভালো ফুলে। আর দেখেন শয়তানের খালাতো ভাই, মানে ওই আবার একজন ইফতার মিস করে না, তা বিরিয়ানি তো জানা, পিওর একজন ইফতারি লোক জামাই, রোজাদার, মানে পিওর রোজাদার, ঠিক আছে।
বিরিয়ানি যে জায়গায় ওই জায়গায় চলে যা, বিরিয়ানির গন্ধ পাইলে হয়েছে।
আমাদের কাকু ওই প্রতিদিনই আসতেছে, তো আজকে স্পেশাল ভাবে হবে নিচ্ছি। তো
নিমকি কয় দিছে রে?
কয় টিয়া দিছে রে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
20 টাকা, 20 টাকা।
পুরা দেখাই দেবি সেরা।
ঘুরাই তো ভালো হইব।
আরে আলহামদুলিল্লাহ হয়ে দিব। ও বিআই সাহেব চলে আসছে কাছ থেকে, দেখতেই পাচ্ছেন। কাকার শালা বাবু, ওনার শালা উনি, আবার ওনার শালা উনি না।
কইছে কেডা বিরিন্দা কইছে না? আর কিন্তু একটা বিরিন্দা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মজা লাগবো না, মিষ্টি জিনিস এমনি তো লাগবে।
আমরা বিয়াই 10টা না 8টা না একটা মাত্র দেন।
এই বেহাই
এই যে আমাদের কাকু রয়েছে কাকু, আর এখানে একজন বড় ভাই। তো প্রায় আজানের সময় হয়ে গেছে, তো এখনো আসতে পারে নাই কেউ। জামাই তো কি এখন আসতে পারে নাই, রাসেল ভাই কদ্দু ওরাও এখন আসে নাই। তো প্রতিদিনই আসে, বাট আজকে কেউ খবর নাই এখনো। তো সারাদিন রোজা রাখার পরে এখন খুব টায়ার্ড লাগতেছে, সবাই লগে কন্টিনিউ করবে। আরেকজন হাজির, আজকে যে vlog চলতেছে ওই মাত্র দেখছে কদ্দু কই, কদ্দু কই আপনার সঙ্গী সাঙ্গু কুত্তা, হ্যাঁ বিরসে আনতাম দেখাই দিবাইন কেমনে? হ্যাঁ সেভ কইরা শেষ।
সবাই আজকে অবাক হয়ে গেছে গা, বিরিয়ানি পাকলা এলো কি করে এলো?
বিরিয়ানি
I am তো অবাক।
বিরিয়ানি আছে যেখানে ওই আছে সেখানে।
বিশ্ব বিরিয়ানি
বাংলাদেশের কোথাও গেলে বিরিয়ানি পাবো না।
পাগলা তা না করলো কুত্তার মতন, যেখানে বিরিয়ানি কেরান সেখানে তো
আরে কুত্তা তো তাও একটু বুঝে কোনটা কি কোনটা কি, হ্যাঁ তো এটাও বুঝে না, মানে সব জায়গায় বিরিয়ানি হুঙ্গে।
কেউ দিব চলো না, বিরিয়ানি আমরা কই পামু?
রেন যে এটা হুঙ্গা দেখবো না বিরিয়ানি পড়ছে নাকি একটু। এটার মধ্যে বিরিয়ানি পরে তার বউ এরকম এটা দইও না। এই রেডি রেডি হয়ে যাও, আজানের টাইম হয়ে গেছে। পানি লো, পানি লো।
ঠান্ডা পানি খেয়ে রাস্তা তোর পানি খেলে তোর বাপ হইবো। আল্লাহ।